যে মাটির গন্ধে ঘুম আসে, যে সোনালি শীষে পেট ভরে, সেই ধানই তো বাঙালির জীবন রস। ধান শুধু একটা ফসল নয়, এটা আমাদের অস্তিত্ব। বাংলার কৃষক জানে এক মুঠো ধানের জন্য কতটা পরিশ্রম, কতটা ভালোবাসা প্রয়োজন। ঐতিহাসিকভাবে বাংলাকে বলা হতো ভারতের শস্য ভাণ্ডার। পাল ও সেন যুগে ধান ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ করের বস্তু। জমিদারের প্রজাদের কাছ থেকে ধানের হিসাবেই খাজনা নিত। মুঘল আমলে ধানের ফলন নিয়ে তৈরি হয় প্রথম কৃষিনীতিমালা। ব্রিটিশরা সেই ধান কুড়িয়ে রপ্তানি করত বিদেশে। উনিশশো তেতাল্লিশ সালের বাংলার দুর্ভিক্ষ প্রায় তিন মিলিয়ন মানুষ মৃত্যুবরণ করে, অথচ তখনও রপ্তানি হচ্ছিল চাল। ধান চাষ শুধু পুরুষের কাজ নয়, বাংলার নারীর হাতে ধান প্রায় পূর্ণতা। শুকনো, ভাঙা, চাল ভাজা, প্রতিটি ধাপেই নারীর ছোঁয়া। নবান্ন মানেই নতুন ধানের আগমন। নতুন চালের ভাতে পায়েস, খিচুড়ি আর পান্তা ইলিশ, সে একদিনে উৎসব হয়ে ওঠে পরিবার, গায়ের, এমনকি গোটা বাংলার। এই ধানে আমাদের সাহিত্য, কবিতায় গানে উঠে এসেছে। রবীন্দ্রনাথ থেকে লোকগান, সবখানেই আছে ধানের গন্ধ। আজকের কৃষক ট্রাক্টর চালায়, ধানে কাস্তে নয়, হাতে ড্রোন আর হারভেস্টার। বাংলাদেশ এখন চাল রপ্তানি করে পৃথিবীর নানান প্রান্তে, কিন্তু হৃদয় গভীরে এখনও বেঁচে আছে সেই পুরনো দিনের সোনার শীষ। ধান শুধু খাদ্য নয়, ধান আমাদের আত্মপরিচয়। এই ধানই বাঙালি হেসেছে, এই ধানই বাঙালি কেঁদেছে, এই ধানই বাঙালি লড়েছে, এমনকি এই ধানই বাঙালি বেঁচে থেকেছে। তোমার জীবনে এমন কোনো স্মৃতি আছে ধানের সাথে? ছোটবেলার পান্তা, নবান্নর খিচুড়ি, তা অবশ্যই কমেন্টে লিখে জানাও। দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।